স্বাস্থ্য উপদেষ্টা এসে কার্যকর আশ্বাস না দেয়া পর্যন্ত সোনারগাঁওয়ের সড়ক থেকে সরবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন জুলাই বিপ্লবে আহতরা বুধবার দুপুর দুইটা থেকে এখনো পর্যন্ত রাজধানীর পঙ্গু হাসপাতালের সামনের সড়কে অবস্থা নিয়ে বিক্ষোভ করছেন তারা স্বাস্থ্য উপদেষ্টা দুপুরে আহতদের দেখতে গিয়ে পড়েছিলেন তোপের মুখে সন্ধ্যার পর প্রথমে জুলাই ফাউন্ডেশনের প্রধান নির্বাহী মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ এবং পরে সমন্বয়ক হাসাদ আবদুল্লাহ গিয়ে সমাধানের আশ্বাস দিলেও মানেননি ধরা সন্ধ্যার পর জুলাই বিপ্লবের শহীদ মুক্তর ভাই এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী স্নিগ্ধ উপস্থিত হলে নানা দাবিতে ঘিরে ধরেন আন্দোলনকারীরা এখন পর্যন্ত যারা টাকা পায়নি তাদেরকে আগামী তিন কার্য দিবসের মধ্যে তাদের কাছে টাকা চলে যাবে এবং যাদের চিকিৎসার প্রবলেম আছে আমরা আগামী দুই দিনের মধ্যে সরকারে যারা চিকিৎসা রিলেটেড এই সব নিয়ে কাজ করতেছে তাদেরকে নিয়ে আমরা নিটর এবং এনআইও হসপিটাল ভিজিট করব এবং যা যেই সমস্যা সেই সমস্যা সমাধানের জন্য প্রয়োজনীয় যা যা ব্যবস্থা গ্রহণ করা দরকার তা আমরা নিব পরে নয়টার দিকে আসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বোঝানোর চেষ্টা করেন সবাইকে আমার তিন মাস পরে আমার ভাই এখন রাস্তায় আছে এটা আমার জন্য সবচেয়ে লজ্জার এখন আমি তো এসে আপনাকে বলি না ভাই আপনি চলে আসেন বলছি তো যতক্ষণ পর্যন্ত আপনার সমস্যা সমাধান না হয় আমি আপনাকে কোন মুখে বলবো এই সমস্যার সমাধানটা কিভাবে হওয়া যায় আমার একটু সময় আহতদের আকশন অ্যাকশন আহতদের তার আগে দুপুর থেকে নিজেদের দাবিতে অনর পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন আহতরা আমাদেরকে বলা হয় তোমাদেরকে মানে একবারে উপরে রাখা হয় মানে সম্মানের জায়গায় রাখা হয় সম্মানের জায়গা থেকে খাবারটা দেওয়া হয় মানে এত সম্মানের জায়গায় খাবারটা দেওয়া হয় সেটা হচ্ছে মুরগির ফাঁক এই যে মুরগির গুস্ততে থাকে এটা তো স্পেশাল খাবার হয় তেমন নিচের যে খাবারগুলো খায় দুপুরে রাত্রে মানে সকালবেলা যে খাবারগুলো খায় ওই যে খাবারগুলো কিরকম হয় এক লাখ টাকা করে দিচ্ছে বলতে আমাদের আমরা পাই নাই কোনো আমরা দুই মাস তিন মাস ধরে আমরা এখানে ভর্তি রাজপথে আসি থাকবো দরকার এখানে রাতও কাটাবো তারপরেও মনে করেন যে উপদেশটা না আসা পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না খবর পেয়ে চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট নিউরো সায়েন্স সহ আশপাশের কয়েকটি হাসপাতালে চিকিৎসাধীন অনেকে এসে যোগ দেন অবরোধে হাসপাতালের সেবার মান নিয়েও প্রশ্ন তোলেন তারা চোখের পরীক্ষা দিচ্ছে এই পরীক্ষার মেশিন ইস্পাহানি ছাড়া কোনো জায়গায় এমন এমনকি জাতীয় চক্ষু বিজ্ঞানও নেই তাহলে আপনি মনে করেন আমাদের চিকিৎসাটা কেমন হচ্ছে প্রথম থেকে আমাদের অনেক ভাইদের বল চিকিৎসার কারণে ইনফেকশন হয়েছে ঘন্টার পর ঘন্টা সড়কের উভয় পাশ আটকে রাখায় আশপাশের অফিস ফেরত সহ অন্য যাত্রীরা পড়েন চরম দুর্ভোগে আমরা রাস্তা ক্লিয়ার করার জন্য ওনাদের সাথে কথা বলেছি ওনাদেরকে বোঝানোর চেষ্টা করছি ওনারা আমাদের পয়েন্টগুলো শুনেছেন আমাদের কথা শুনেছেন কিন্তু তারপরেও ওনারা ওনারা আন্দোলন অব্যাহত রেখেছেন এর আগে দুপুরে স্বাস্থ্য উপদেষ্টা নুরজাহান বেগম জাতীয় অর্থোপেডিক হাসপাতালে গিয়ে তোপের মুখে পড়েন আহত শিক্ষার্থী এবং স্বজনদের এ সময় উপদেষ্টার সাথে ছিলেন ব্রিটিশ হাইকমিশনার সারা কুক সহ একটি প্রতিনিধি দল গাড়ি আটকে দেয়ার কারণে আটকা পড়েন সহ অন্যরা পরে বিকল্প উপায়ে হাসপাতাল ছাড়েন নুরজাহান বেগম আবদুল্লা তুহিন যমুনা নিউজ ঢাকা একটু আগে যেমনটি দেখছিলাম নগরে জাতীয় অর্থপেদিক হাসপাতাল এবং পুনর্বাসন প্রতিষ্ঠান নেটওয়ারের সামনে আছেন সহকর্মী রিয়াজ রাহান এই মুহূর্তে সরাসরি যাচ্ছি তার কাছে রিয়াজ কি পরিস্থিতি সেখানে বিক্ষোভ এখনও চলছে কিনা আর তাদের যে দাবি উপদেষ্টাদের সেখানে আসার সেটার সম্ভাবনা কতটুকু দেখছেন বা এরই মধ্যে কেউ এসেছেন কি না একটু জানাবেন তিতুবের পরিস্থিতি আগের মতোই যেভাবে আহতরা আন্দোলন করছিলেন জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের যারা আহত হয়েছিলেন তারা যে আন্দোলনটা করেছিলেন দিনভর সেই আন্দোলনের অবস্থায় রয়েছেন তারা এখানে রাস্তা অবরোধ করেন রোডের সামনে অবস্থান করছেন এখানে কিছুক্ষণ আগে এবং এখনও আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসাদ আবদুল্লাহ তিনি এসে বারবার তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন কিন্তু তারা বলছেন যে উপদেষ্টারা যদি না আসেন তাহলে তারা রাস্তা ছাড়বেন না তাদের যে দাবি উন্নত চিকিৎসা সহ যে বিষব ব্যবস্থাপনা সেটি যদি নিশ্চিত করা না হয় তাহলে তারা এখানে রাস্তা ছাড়বেন না এবং আসাদ আবদুল্লাহ চেষ্টা করছে তাদেরকে বোঝানোর তবে এখন পর্যন্ত উপদেষ্টারা কেউ এসে পৌঁছাননি এবং আদৌ তারা আসবেন কি না সে বিষয়ে নিশ্চিত নই আমরা কারণ কেউ এখন পর্যন্ত নিশ্চিত করেনি উপদেষ্টাদের দপ্তর বা যারা এখানে রয়েছেন তাদের পক্ষ থেকে তবে কি ধারণা করা হচ্ছে তারা হয়তো কেউ কোনো কোনো একজন উপদেষ্টা বা দুইজন উপদেষ্টা আসতে পারে কিন্তু তাদের যে দাবি যে তথ্য উপদেষ্টা অথবা জনপ্রশাসন উপদেষ্টা বা স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুইয়া তথ্য উপদেষ্টা নাহিদ হোসেন সমাজকরণ উপদেষ্টা সার্বি মুর্শিদ এবং স্বাস্থ্য উপদেষ্টা নুরজাহান বেগম তারা যদি না আসেন তাহলে তারা এখানে অবস্থান যে রয়েছেন সে অবস্থান থেকে তারা ফিরে যাবেন না তো এই হচ্ছে অবস্থা তবে যদি তারা আসে হয়তো এরপরে বিস্তারিত আরও জানা যাবে তখন আপনার মাধ্যমে দর্শকদের আমরা জানিয়ে দেবো অসংখ্য ধন্যবাদ রিয়াজ রাইহান জানাচ্ছিলেন জুলাই বিপ্লবে আহতদের বিক্ষোভের খবর অন্যদিকে জুলাই গণহত্যায় শহীদদের স্মরণ রাখার পাশাপাশি আহতদের পরিবারের পাশে দাঁড়াতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন শহীদ পরিবারের সদস্যরা বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে জুলাই গণহত্যার শততম দিন উপলক্ষে ইনকিলাব মঞ্চের আয়োজনে শহীদ পরিবারের সদস্যরা এই আহ্বান জানান তারা বলেন জুলাই গণহত্যায় শহীদদের লাশের উপর দাঁড়িয়ে যারা ক্ষমতায় আছেন এবং ভবিষ্যতে যারা আসবেন তাদের আত্মত্যাগ ভুলে গেলে চলবে না আহত সব পরিবারের পাশেও দাঁড়ানোর তাগিদ দেয় ইনকিলাব মঞ্চ এ সময় আন্দোলন চলাকালে সন্তান হত্যার হৃদয় বিদারক ঘটনা বর্ণনা করেন স্বজনরা শহীদদের মায়েরা তুলে ধরেন সন্তানহীন অবস্থায় গত তিন মাস কতটা কষ্টে কেটেছে তাদের দাবি জানান হত্যাকারীদের যথাযথ বিচারের পৃথিবী বাঁচাতে নতুন সভ্যতা করার আহ্বান জানালেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনোসার সেজন্য নতুন জীবনধারা বা লাইফস্টাইল গড়ে তোলার তাগিদ ছিল নোবেল জয়ী ডক্টর আর তার বিশ্বাস শূন্য নেট কার্বন নিঃসরণ শূন্য দারিদ্র আর শূন্য বেকারত্ব এই থ্রি জিরো ধারণা বাস্তবায়ন করতে না পারলে পৃথিবীকে টিকিয়ে রাখা কঠিন আজারবাইজানের বাকু থেকে মাহফুজ মিশুর রিপোর্ট সরকার প্রধান হিসেবে জলবায়ু সম্মেলনে প্রথমবার নোবেল জয়ী ড ইউনুস মূল ভেনুতে আসতে যেতেই অনেক শুভাকাঙ্ক্ষীর সাথে দেখা হয় তার জলে কুশল বিনিময় ছবি তোলা বুধবার সরকার প্রধান হিসেবে জলবায়ু সম্মেলনে বাংলাদেশের অবস্থান তুলে ধরেন প্রফেসর ইউনুস সেখানে শুরুতেই জলবায়ু পরিবর্তনের যে ভয়াবহ প্রভাব তার কারণ নিয়ে কথা বলেন তিনি Are the cause of the destruction of the planet. We are doing it deliberately. We have chosen a lifestyle which works against the environment. We justify this with an economic framework which is considered as natural as the planetary system. It will be based on zero waste. It will limit consumption to essential needs, leaving no residual waste. This lifestyle will also be based on zero carbon, no fossil fuel, only renewables. Each young person will grow up as a 3.0 person. Zero net carbon emissions. বিভিন্ন দেশের বিজ্ঞানী নীতি নির্ধারক আর অধিকার কর্মীদের তরুণ প্রজন্মের হাত ধরে নতুন পৃথিবী গড়ার যুদ্ধে সামিল হওয়ার আহ্বান ছিল তার আই হোপ ইউল জয়েন মি ইন ইফ ইউ অল ড্রিম টুগেদার ইট will হ্যাপেন বাংলাদেশের মতো ঝুঁকিপূর্ণ দেশগুলোর সাথে ন্যায্য আচরণ করারও আহ্বান জানান প্রধান উপদেষ্টা জলবায়ু ইস্যুতে নতুন যে ভাবনার কথা বিশ্ব নেতাদেরকে শোনালেন প্রফেসর ইউনুস তা কতখানি গ্রহণযোগ্য হবে তা হয়তো সময়ে বলে দেবে কিন্তু এই জলবায়ু পরিবর্তনের বিশাল ক্ষতির পিছনে শিল্পোন্নত দেশগুলোর মানুষের ভোগ বিলাসী জীবন আর তাদের অপচয় যে অনেকাংশে দায়ী তা বিশ্ববাসীর সামনে নতুন করে উন্মোচন করলেন বাংলাদেশের এই সরকার প্রধান আর সে পথ পরিহারের আহ্বান জানিয়ে তরুণদেরকে ডক্টর ইউনুস বললেন তিন সুন্দর যে নীতি তা বাস্তবায়ন করলেই বদলে যাবে পৃথিবী মাসুদ মিশু যমুনা নিউজ বাকু আজারবাইজান জলবায়ু পরিবর্তনের সংকট ঘরে আগুন লাগার মতো আর আগুন লাগলে ধনী গরিব কেউই রেহাই পায় না আজারবাইজান সফরের দ্বিতীয় দিনে বেশ কয়েকটি সাইড ইভেন্টে যোগ দিয়ে কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি বলেন তরুণরাই পৃথিবী বদলে দিতে পারবে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় দফায় দায়িত্ব নেওয়ার পর জলবায়ু ইস্যুতে যুক্তরাষ্ট্রের ভূমিকা কি হয় সেটা জানতে দুই তিন মাস অপেক্ষার পরামর্শ ডক্টর ইউনুসের সফরের দ্বিতীয় দিনে আনুষ্ঠানিক বক্তব্য শেষে বেশ কয়েকটি সাইডলাইন ইভেন্টে যোগ দেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশ সরকার আয়োজিত তরুণদের এক সেশনে তিনি বলেন বাংলাদেশে তরুণদের সংখ্যা বেশি তাই সেই দেশ কখনোই গরিব হতে পারে না জলবায়ু ইস্যুতে যুক্তরাষ্ট্রের ভূমিকা কি হবে তা নিয়ে এখনই মন্তব্য করতে রাজি হননি প্রধান উপদেষ্টা এ বিষয়ে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় ভাষণের অবস্থান বোঝার জন্য দু তিন মাস অপেক্ষার পরামর্শ দিলেন তিনি বলেন তরুণরা আস্তে আস্তে জীবাশ্ম জ্বালানি ব্যবহার বন্ধ করলেই থ্রি পরিকল্পনা বাস্তবায়ন সম্ভব দ্রুত সংখ্যার মধ্যে যাচ্ছে আমরা আগে দেখি আমি একটু আগে বলছিলাম যে আমরা ডোনাল্ড ট্রাম্প ওয়ান পয়েন্ট জিরো দেখেছি তার স্বভাব চরিত্র তার তার আমরা ট্রাম্প আসুক কয়েক মাস সময় সে কী চরিত্র নিয়ে আসে কী পলিসি নিয়ে আসে দেখি তার পরিবর্তন হয়েছে কি দেখতে জলবায়ু সংকটকে ঘরে আগুন লাগার মতো সংকট হিসেবে আখ্যা দেন প্রফেসর ইউনুস বলেন এই সংকট থেকে কেউই মুক্ত নয় জলবায়ুর সমস্যাটা তখন আমাদের ঘরে আগুন লাগার মতো ঘরে আগুন লেগেছে এখন ঘরে আগুন লেগেছে এটা বড় লোকের ঘরে চলছে না গরিব লোকের করছে এটা তো না ঘর একটাই এই পৃথিবী পড়ে গেলে সেখানে ধনী রেশ করবে গরিব লোক রেশন করবে কাজে তাদেরকে সেই সতর্কতাতে দেওয়া এটা ঘর একটা পৃথিবী একটা তুমি মনে করো না যে তুমি দুনিয়ার মধ্যে বেঁচে থাকবে আর গরিবগুলো শুনু হয়ে যাবে তাই দিনব্যাপী নানা আয়োজনে প্রফেসর ইউনুসের থ্রি জিরো থিওরি বাস্তবায়নে তরুণদের অংশগ্রহণের গুরুত্ব আবারও মনে করিয়ে দেন প্রধান উপদেষ্টা এই পৃথিবী বদলাতে হলে সবারই অংশগ্রহণ সবার আগে জরুরি তবে সেক্ষেত্রে ভূমিকা পালন করতে পারে সর্বাগ্রে সবার আগে সেই ক্ষেত্রটি নিশ্চিত করতেই এবার জলবায়ু সম্মেলনে আহ্বান জানালেন প্রফেসর ড মোহাম্মদ ইউনুস বাংলাদেশের যে ধরনের পরিবর্তন এনেছে তরুণরা সেই আহ্বানই বিশ্বব্যাপী ছড়িয়ে দিলেন বাংলাদেশের সরকার প্রধান अहमेद रिजा जमुना नियज बखु अजयबजान এদিকে নেপাল ও ভুটানের উৎপাদিত জলবিদ্যুৎ শেয়ার করার জন্য একটি দক্ষিণ এশিয়া গ্রিড স্থাপনের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা গ্রুপের সাথে এক বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন বাংলাদেশ ভারত নেপাল ও ভুটানের সাথে সংযোগকারী বিদ্যুতের গ্রিডের অভাবে হিমালয় অঞ্চলের দেশগুলোর বেশিরভাগ জলবিদ্যুৎ সম্ভাবনা এখনও অব্যবহৃত রয়ে গেছে নেপালের কর্মকর্তারা বলছেন দেশটির চল্লিশ হাজার মেগাওয়াট জলবিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনা রয়েছে যা ভারত ও বাংলাদেশের মতো বড় দেশগুলো জীবন জ্বালানি নির্ভরতা কমাতে সাহায্য করতে পারে অধ্যাপক ইউনুস বলেন ভারত নেপাল বাংলাদেশ ও ভুটানকে দক্ষিণ এশিয়ার গ্রিড তৈরির কথা ভাবতে হবে এবং তিনি উল্লেখ করেন যে বাংলাদেশ সহজেই নেপাল থেকে জলবিদ্যুৎ আনতে পারে কেননা এটি বাংলাদেশ থেকে মাত্র চল্লিশ মাইল দূরে আর নেপালে জলবিদ্যুৎ দামেও সুলভ হবে অন্তর্বর্তী সরকারের সব ধরনের সংস্কারে হাত দেওয়ার খুব বেশি প্রয়োজন নেই নির্বাচিত সংসদ সেই কাজগুলো করবে এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কোন দলকে নিষিদ্ধ করাও রাজনৈতিক দলের কাজ নয় বলে মনে করেন বিএনপির এই নীতি নির্ধারক উত্তরাঞ্চল সফরের দ্বিতীয় দিনে বুধবার সকালে নিজ জেলা ঠাকুরগাঁওয়ে তিনি বলেন শিগগিরই নির্বাচন সংস্কার কমিটির কাছে দলের মতামত তুলে ধরা হবে উপদেষ্টা নিয়োগের বিষয়ে রাজনৈতিক দলগুলোর পরামর্শ নেওয়ার প্রচলন নেই বলে মন্তব্য করেন তিনি আর নিয়োগের বিষয়টি সম্পূর্ণ প্রধান উপদেষ্টা আর তার কাজের সুবিধার্থে যাকে প্রয়োজন তাকে নেবেন তবে উপদেষ্টারা যেন বিতর্কিত না হয় সেই বিষয়ে সরকারের সতর্ক ভূমিকা রাখা উচিত বলে মনে করেন মির্জা ফখরুল আমি মনে করি যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার বিষয়টা এটা কোনো রাজনৈতিক দলের নয় এটা জনগণের দায়িত্ব এবং সেই জনগণের দায়িত্ব आहेचन मदे दिधाने दीसाई মূল্য কমতে সময় লাগবে আগের সরকারের নৈরাজ্যের কারণে বাজারে এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহদ্দিন আহমেদ সচিবালয়ের সাংবাদিকদের তিনি জানান আগের সরকারের অনেক বকেয়া ছিল সেগুলোর কিস্তি শোধ করতে হচ্ছে এই সরকারকে জানান ষষ্ঠ সপ্তম শ্রেণী ইফতেদায়ী এবং কারিগরি বোর্ডের বই ছাপানোর জন্য অনুমতি দেয়া হয়েছে জানুয়ারিতে বই দেয়া হবে বলে আশা প্রকাশ করেন তিনি উপদেষ্টা জানান সার এবং গম আমদানির সিদ্ধান্ত ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটিতে পাঠানো হয়েছে এলএনজি আমদানির অনুমোদন দেয়া হয়েছে বলেও জানান তিনি কোন চাপ আমরা কিস্তি দিচ্ছি বারে বা আগের এরিয়ারের যে বারের যে আগের যে অনেকগুলো বকেয়া পাওনা ছিল আগের সরকার এইগুলো আমরা অলরেডি শোধ করে দিয়েছি কিছু কিছু আবার জমা হচ্ছে সেগুলো আমরা দেব অন্তর্জাতী ক্ষমতা হস্তান্তরের ঐতিহাসিক প্রক্রিয়া হিসেবে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হোয়াইট হাউসে স্বাগত জানিয়েছেন বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন। বুধবার স্থানীয় সময়ে সকালে ওভারল অফিসে অনুষ্ঠিত হয় দুই নেতার বৈঠক, কর্ম অর্পণ করে অভিবাদন জানাণ একে অন্যকে। শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করতে চান বলে জানান বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন। বৈঠকে দুই নেতার মধ্যে মধ্যপ্রাচ্য ও ইউক্রেন ইস্যু সহ গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় আলোচনা হয়েছে। এর আগে 2020 সালে আরো একবার ওভারল অফিসে বৈঠক হয়েছিল দুই নেতার। 59তম মার্কে নির্বাচনে ট্রাম্পকে হারিয়ে হোয়াইট হাউসের বাসিন্দা হয়েছিলেন জিও বাইডেন এই ছিল আজকে সব খবরের আয়োজন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে